গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো ঈশ্বরে কি ভালো থাকুক আমার পরিবার পরিজন, আমরাও ভালো থাকি, সুস্থ থাকি। তো এই কামনা নিয়ে আজকে সকালটা শুরু করলাম। তো চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও দেওয়া একটু টাইমটা একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে বা আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, কেন কি ছেলের একটু পরীক্ষা চলছে, একটু অসুবিধার মধ্যেই রয়েছি। তো শুরু হয়েছে, একটি হয়েছে, হয়ে এখন কতদিন ছুটি আছে, ছুটি হয়ে সেই হবে হচ্ছে উনিশ তারিখ, মানে বিশ্বকর্মা পুজো বাদ, মানে বিশ্বকর্মা পুজো তো সতেরো তারিখে, সতেরো তারিখ বাদ দিয়ে আঠেরো তারিখ বাদ দিয়ে উনিশ তারিখে আবার পরীক্ষা আছে। তো সেই জন্য ভিডিও রেগুলার দেয়া হচ্ছে না। আর এদিকে মন মেজাজ ভীষণই খারাপ, দুদিন ধরে এত টানা বৃষ্টি, আপনাদের শহরে নিশ্চয়ই কম বেশি সকলেরই হচ্ছে, খবরে দেখছিলাম সমস্ত জায়গায় হচ্ছে, কিন্তু আমাদের বাঁকুড়া জেলায় বৃষ্টি অতিরিক্ত হচ্ছে। তো আমার তো বেশি ভয় লেগে যায় এই বৃষ্টি হলে, কারণ কি আমার এ পাশে খাল আছে, গর্ত আছে, এ পাশেও খাল আছে, মানে ছোটোখাটো ডোবা বললেই হয়ে হয়ে গেছে বললেই চলে। তো সেই জন্যেই ভাবছি যে কত কি আর জল থাকলেই নানা রকম পোকা মাকড় সাপ খোপ নানা রকম জন্তু জন্তু মানে ছোটো ছোটো প্রাণীর উপদ্রব হবে, সেই জন্যে আমার বেশি চিন্তা। তো যাই হোক, সকাল থেকে কর্তামশাই বাজার করে চলে এসেছে। তো ওর তো সকাল হলেই বাজারে ব্যাগ নিয়ে উসখুস খুসখুস করে, রেনকোট পরে বাজার করে নিয়ে চলে এসেছে। আর আমি সকালে টিফিনটা বানাচ্ছি, আটা মেখেছি, একটু পরোটা করব আর পেঁপের একটু মুগের ডাল দিয়ে তরকারি হবে। এই হচ্ছে আজকে সকালে টিফিন। ছেলে হচ্ছে ওই ঘরে পড়ছে, আমি বললাম এখন সাড়ে নটা বাজছে, প্রায় পড়া একটু হয়েই গেছে ওর, আমি এখন ভিডিওটা শুরু করি আপনাদের সামনে। তো যাই হোক, আজকে খুব ঘুমিয়েছি, প্রায় সাতটা পাঁচে ঘুম থেকে উঠেছি, কেননা ছেলে সকালে এখন প্রায় পড়াগুলো নেই, আর বৃষ্টির জন্য বাইরেও যাওয়ার কারণ নেই, ওই জন্যে ইচ্ছা করে আজকে ল্যাদ খেয়ে বিছানায় শুয়েছিলাম। তো তারপরে সমস্ত কাজ, বৃষ্টি হলে কাজকর্ম কম থাকে, কাচাকুচি কম থাকে, এইসব করে সকালে টুকটাক ফুল তোলা, ঠাকুরের বাসন দেওয়া এগুলো হয়ে গেছে, ঘর ঝাড়া মোছা বিছানা তোলাও হয়ে গেছে। তা এখন বানাবো হচ্ছে পরোটা আর পেঁপের তরকারি।
অনেকটাই বেজে গেছে টিফিন, আজকে অনেকটাই দেরি হয়ে গেল। এই কর্তামশাই খেয়ে চা খেয়ে বেরোলেন, তো চা খেয়ে বেরোলেন, দুবার চা হয়ে গেছে তিনজনারই। তো এই একটা একটা করে করছি পরোটা। আর কাল কি হয়েছিল, এই গ্যাসটা কালকে এই গ্যাসটা কালকে কালকে এই গ্যাসটায়, এই বড় গ্যাসটায় এত ডিস্টার্ব করছে, একদমই জ্বলছিল না, স্টিমটা ভীষণই একদম অল্প কম জ্বল কম জ্বলছিল। বাবা খুললো, মানে কর্তামশাই খুললো, তাতেও ঠিক হয়নি। আজকে সকালে উঠে দেখছি হঠাৎ করে গ্যাসটা ঠিক হয়ে গেছে। তো এটা হঠাৎ দেখছি মিরাকেল হয়ে গেল, ভালো হয়েছে। কারণ একটা গ্যাসে রান্না, একটা গ্যাস যদি কম ইয়ে থাকে খুবই অসুবিধা হয়ে যায়। তো সেই জন্যে আজকে খুব খুশি আমি, এই গ্যাসটা ঠিকঠাকভাবে জ্বলছে। দেখুন এই স্টিমটা ঠিকঠাক জ্বলছে, একদম পারফেক্ট। এই যে এটা বড় গ্যাসটা এখানে হয়ে গেছে, আর একটাই আছে, এটা সেঁকে নি, নিয়ে চান করে পুজোটা করে নি। দেখা যাক, ওদিকে বাজার এনেছে, বাজারগুলো ওগুলো একটু একে একে তুলবো, মাংসটা ধোবো। আর এখানে হয়ে গেছে করা, বেশ কতগুলো হয়ে গেছে। আর আমি বাটিতে তেল একটু তুলে রাখি, কেননা বারবার তেলের ডাব্বাটা এই আটা হাতে দিলে না তেলের ডাব্বা বড্ড নোংরা হয়, ওই জন্যে বাটিতে আমি একটু রিফাইন অয়েল তুলে রাখি, দিয়ে ওখান থেকে পলা করে দিয়ে দিই তুলে। হ্যাঁ, আর যেটা বলছিলাম, এটা আমি এই তাওয়াটাই করলে অনেকটা সুবিধা হয়, কারণ এগুলো তেল পড়ে তো, আর এই ডান্ডিটা এই দিকটা ছেড়ে গেছে, এইটাই করলে আমার বিরাট সুবিধা হয়। কারণ কি ওই অ্যালুমিনিয়ামের যে তাওয়াগুলোয় আমরা আমি রুটি করি, সেটাই যদি পরোটা সেকি বা কোনো কিছু তেলের কিছু করি না, ভীষণ নোংরা হয়ে যায় আর একদম লাল হয়ে যায়, ছাড়াতে পারি না একদমই। তো ওই জন্য এই এই কালো অংশটাতেই, এই ফ্রাইং প্যানটাতেই আমি পরোটা, এই ভাজা, ডিম ভাজা এইসবগুলো করি। হ্যাঁ, তো এই যে পরোটা আমার ফুলে উঠেছে। আজকে বৃষ্টি ওয়েদার বলে পরোটা করলাম, তো চিকেন হলে চট করে টিফিনে পরোটা করতে চাই না, মুড়ি টুড়ি দিয়েই সেরে দিই। আচ্ছা, এখানে ছেলেকে দিয়ে দিই, ওর খিদে পেয়ে গেছে, দশটা পেরিয়ে গেছে, ওর বাবা খেয়েও চলে গেছে। আর এই তরকারিটাই না আমি একটু নারকেল দিয়েছিলাম, খুব ভালো হয় এই তরকারিটা খেতে, দেখুন নারকেল। তো ছেলেকে দিয়ে দিই, দুটো দিয়ে দিই, ও ততক্ষণ খাক। তো বন্ধুরা, এখানে রান্না অলরেডি আমি চাপিয়ে ফেলেছি, প্রায় হয়েও গেছে, অর্ধেকের বেশি রান্না আমার হয়ে গেছে। তো এখানে করেছি হচ্ছে করলা, বেগুন, পালং শাক, বড়ি আর কাঁচা লঙ্কার পাঁচফোড়ন দিয়ে একবারে বসিয়ে দিয়েছিলাম। এটা একটু ভাজা ভাজা হবে, কেননা কালকে খিচুড়ি হয়েছিল, তো খিচুড়ি কাল পালং শাক একটু ছিল, তো সেই পালং শাকের দু চারটে ডগ ছিল, কি করব সেই জন্য এই করলা, বেগুন আর পালং শাক দিয়ে একটু ভাজা ভাজা করছি। এটা খেতে খুব ভালো হয়। আমি আরেকদিনও করেছিলাম, একটারই পালং শাক পুরোটা থাকেনি তো, মানে পুরোটা দেওয়া যায়নি খিচুড়িতে, তো সেই জন্য একটু রয়ে গেছে। এটা হয়েই গেছে, এবার নামাবো। আর এখানে আমি ভাতটা বান ইয়ে ভাত এক ফুট দিয়ে রেখে দিয়েছি, এই যে ভাত এক ফুট দিয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে চিকেনটা কষাচ্ছি, কষা হয়ে গেলে একবারে আলু সিদ্ধ করে রেখেছি, এই আলুটা দিয়ে দেবো, দিয়ে একবারে হয়ে যাবে রান্না আমার। আর এখানে দেখাই যে আমি ঝিঙে আলু পেঁয়াজ দিয়ে পোস্ত করেছি, এটা হয়ে গেছে অলরেডি। এটা রাতেও হয়ে যাবে একটু ভাত দিয়ে। আর ভাতটা আর এক ফুট দিলে আমি স্নান টান করে নেব, তাহলেই আমার আজকের মতো রান্না কমপ্লিট।
তো ফাইনালি আমার স্নান হয়ে গেছে, ঘড়ির কাঁটায় বাজছে এখন একটা সাতাশ। আপনারা কতটা বুঝতে পারছেন জানি না, তো যাই হোক একটা সাতাশ বাজছে, এখনও কর্তামশাই আসেনি। ও না হয় টোটো করে নিজের কাজ, ছাতা নিয়ে নিজের কাজ করছে, কেননা গাড়িতে ভিজে যাচ্ছে প্রায়ই। সকালে একবার ভিজে গেছে বাজার গিয়ে দুধ সবজি বাজার করে, তো সেই জন্যে মনে হয় ছাতা হাতে নিয়ে বেরিয়েছে নিজের কাজে। আর ছেলেকে পাঠালাম স্নান করতে, বললাম যা গরম জলটা বাথরুমে সুইচটা দিয়ে দে, গরম জলটা করে নে, দিয়ে স্নানটা কর। আর এইখানে এই কিছুক্ষণ আগে এই আমাদের এই চৌমাথা রাস্তাটা, মানে আমার বাড়ির পাশেই একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। মানে হর্ন দিয়েছে বেচারা বাইকওয়ালা, কিন্তু বুঝতে পারেনি, একটি মেয়েকে ধাক্কা দিয়ে দিয়েছে। অনেকক্ষণ ধরেই খুব চেঁচামেচি হলো, কান্নাকাটি হলো, দিয়ে হসপিটাল নিয়ে গেছে। সেটাই এতক্ষণ দেখছিলাম। তো এই রাস্তার মোড়গুলো, তেমাথা চৌমাথা এইসব রাস্তাগুলো টার্নিংগুলো ভীষণ ভয়, হুম আর ভীষণ অ্যাক্সিডেন্ট হয়, কেউ আসতে যায় না। এ বলে আমি আগে যাব, ও বলে আমি আগে যাব, ও বলে আমি সরবো না, হর্ন দেবো না, এইসব করবো না, এই করে অ্যাক্সিডেন্টগুলো হয়। আর চারিদিকে কোন টার্নিংগুলো গাছ হয়ে গেছে তো, আর গাছের জন্য হর্ন না দিলে বুঝতে পারা যায় না যে মানুষ আছে কি নেই। তো যাই হোক, রান্না হয়ে গেছে, দেখালামই কি রান্না বান্না করেছি। ও তিনটি পদ করেছি, আর ভাতটা এই মানে ঝরতে দিয়ে আমি স্নান করে পুজোটা সারলাম। এবার একটু বসবো, যতক্ষণ না কর্তামশাই আসে দেখি, তা একটু টিভি ফিভি দেখবো, খবর টবর দেখবো। তো যাই হোক, আজকের দিনটা আমি এইভাবেই কাটাচ্ছি।
বৃষ্টি এখনও থামেনি, কন্টিনিউ হয়ে যাচ্ছে, সমানে অঝরে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো আজকে সারাদিন হবে বলেছে, তা আপনারা সকলে সাবধানে থাকুন আর একদম বৃষ্টিতে ভিজবেন না। আমি কালকে খুব বৃষ্টিতে ভিজেছি, মানে ডাস্টবিন ভর্তি হয়ে গেছিলো, প্লাস আবার এই সবজি খোসা এইসবগুলো ফুল তোলা এইসব করতে গিয়ে আমি কালকে দুবার ভিজেছি। আজ আর মাথায় স্নান করিনি, ওই জন্যে কোনো রকমের সামনেটা জল দিয়ে পুজো করেছি। তো চলুন খাওয়া দাওয়ার পর আবার আসছি।
তো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন জিনিস নিয়ে। এটা আমাকে কর্তামশাই গিফট করেছে। তো এই ভিডিওটা আমি অনেক দিন আগে করে রেখেছিলাম, তো দেবো দেবো করে দেওয়াই হয়ে ওঠেনি, তাই ভাবলাম আজকে একটু দিয়েই ফেলি। তো এটা বেশ কয়েক সপ্তাহ আগে আমার ভিডিওটা তোলা। তো এটা আমাকে কর্তামশাই গিফট করেছে আমার জন্মদিনের উপহার হিসেবে। তো আমার এই চব্বিশে আগস্ট হচ্ছে আমার জন্মদিন গেল আর কি, তার উদ্দেশ্যেই আমাকে আগে থেকে এনে দিয়েছিল। আমি এটা চেয়েছিলাম ছোট্ট একটা এরকম স্ট্রেটনার, ফিলিপসের নয়, যে কোনো কোম্পানি, ভালো একটা কোম্পানি হলেই হবে, তো ফিলিপসের এনে দিয়েছে। বলেছিলাম অনেক দিন আগে, তো কানে শুনেছিল, তো বাইরে গিয়েছিল সেখান থেকে এনেছে। আমি খুব খুশি যে আমার এই ছোট্টখাট্ট আমার এই চাহিদাগুলো ও মেটায়। তাই এই আমার জীবনে আমার যে কোনো চাহিদা ও মেটায়, এটা একটা মানে খুব ওর ভালো দিক। সঙ্গে সঙ্গে না পারলেও কিছুদিন পর হলেও সেটা আমাকে এনে দেয়। তো যাই হোক, ধন্যবাদ কর্তামশাই। তো আমার এই ফিলিপসের স্ট্রেটনারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। জানি না কতটা কি অ্যাপ্লাই করতে পারবো নিজে নিজে, ওকেশনে কোনো বিয়েবাড়ি ওকেশনে এটা ইউজ করব বলে ভাবছি। আর এটা দেওয়ার আগে যে একটা সিরাম ইউজ করতে হয়, ওই জন্য একটা সিরামও আমি নিয়ে এনেছি। আর এই সিরামটা আগে দিয়ে তারপর আমি এটা ইউজ করব ভাবছি। এটা কি ঠিক হবে জানাবেন অবশ্যই বন্ধুরা। তো এটা কিভাবে দেওয়ার আগে কি আপনারা কিভাবে ইউজ করেন, ডাইরেক্ট কি স্ট্রেটনারটা দেওয়া যায় চুলে? আমার মনে হয় দেওয়া যায় না। তো যাই হোক, যদি কোনো জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর এই শ্যাম্পুটা আমি দোকান থেকে এনেছিলাম, এটা আমি ইউজ করে থাকি। এটা খুব আমার স্যুট করে গেছে, ব্ল্যাকটা একদমই আমার স্যুট করে না। তো ট্রেসেমির এই শ্যাম্পুটা আমার খুব স্যুট করে, সামনে হাতের কাছে ছিল তাই দেখালাম। তা আমার এই স্ট্রেটনারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন আর নিজের শরীরে খেয়াল রাখবেন। আজকের মতো এই পর্যন্তই রাখছি। শুভরাত্রি, টাটা, বাবাই।